কবি প্রেমেন্দ্র মিত্রের কবিতা হারিয়ে দিন গেছো কি হারিয়ে হাট বাট নগর ছাড়িয়ে দিশাহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা জেঠা কাটে সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুঝে এলিয়ে হৃদয় শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয় পথ খুঁজে যারা হয়রান কোনোদিন সেই ময়দান তারা পেয়ে যায় হঠাৎ অবাক হয়ে আশেপাশে ওপরে তাকায় কোনো পথ যেখানেতে নেই সেখানেই মেলে এক আরেক আসার সব পথ পারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার একদিন যেও না হারিয়ে চেনামুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে একটি শিউল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পরে নমস্কার